বিজেপি সরকারকে জিজ্ঞেস করতে হবে সিঁদুর হলো অপারেশন সিঁদুর হলো অনেক বড় বড় ভাষণ হলো কিন্তু আসল অপরাধী যারা তারা পাকিস্তানে গিয়ে এখন বিরিয়ানি খাচ্ছে কি করা যাবে আমাদের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা গোটা জম্মু কাশ্মীর কেন্দ্রীয় সরকারের উদীব অথচ এই কেন্দ্রীয় সরকার এই জম্মু কাশ্মীরে তেরোই জুলাই সেখানকার মানুষ শহীদ দিবস পালন করে সেই তেরোই জুলাই শহীদ দিবসের দিনে সেখানকার মুখ্যমন্ত্রীকে আপনারা ঘর বন্দি করে রাখলেন বেড়ে দিলেন না গোটা ক্যাবিনেটকে আপনারা ঘর বন্দি করে রাখলেন বড় অদ্ভুত ব্যাপার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে গৃহবন্দী হয়ে থাকছে এটা হচ্ছে জম্মু কাশ্মীর এটা হচ্ছে বিজেপির বর্ণিত জম্মু কাশ্মীরের শান্তি এবং নিরাপত্তা যেখানে বছর পর বছর শহীদ দিবস পালন করা হলো এবার সেখানে শহীদ দিবস পালন করতে দেওয়া হলো না ভোটের মরসুম শুয়েছে বুঝতে পারছেন না আপনারা এত সহসল কথা বুঝতেছেন না ভোটের মরসুম সব মরসুমি পাখি চলে এসেছে ওদিক থেকে মোদিজি আসবে ওদের থেকে দিদিজি যাবে ফোনে ফোনে তার কথা হয়ে যাবে আপনার জন্য সব সুরক্ষা থাকলো আপনি ভালো থাকবেন আমাকে আমার মতো করতে দিন আপনি আপনার মতো করুন আমি কংগ্রেসের সঙ্গে শুয়ে দিয়েছি কোনো চিন্তা নেই আপনার মোদিজি আপনার মূল শত্রু কংগ্রেস কংগ্রেসকে আমি শুয়ে দিয়েছি এবার আমি আপনি ভাগ করে নেব বাংলায় আপনি কিছু নিন আমাকে কিছু দিন আমি আপনার দাঁড়ি করতে থাকবো কোনো অসুবিধা নেই এ বাংলা আমি আপনাকে জায়গা দিয়েছি বড় করেছি খেতে দিয়েছি পড়তে দিয়েছি শুতে দিয়েছি অতএব আমাকে নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা নাই আপনি দুর্গাপুরে আসুন আমি বহরমপুর আমি হবিপুর আমি ওই কলকাতা যাব আমি কলকাতা থেকে আপনার বিরুদ্ধে বলবো আপনি দুর্গাপুর থেকে আমার বিরুদ্ধে বলবেন হয়ে গেল এই মিচ্ছাল গেম মিচ্ছাল গেম করার মরশুম শুরু হয়ে গেছে বর্ষা চলে এসছে মানে ভোট চলে এসছে দিদি এক বছর আগে থেকে নেমে পড়েছে ময়দানে মোদি বা কেন বসতে হয় মোদিও নেমে পড়েছে ময়দানে এই তো চলছে এবার এ কত কী হবে এখন দিদি অধিক যাবে তো মোদি এগিয়ে আসবে মাঝে মাঝে চোখাচোকি হবে মাঝে মাঝে দূরত্ব তৈরি হবে মাঝে মাঝে এ তাকে দোষারোপ করবে চলবে আবার ভোটের পর সব ঠিক হয়ে যাবে যেমন করে এতদিন ধরে মোদির সঙ্গে দিদি সব কিছু ঠিকঠাক চলছে কেন মুখ্যমন্ত্রী কী করছে এতদিন এখানে মুখ্যমন্ত্রীকে যখন আমরা বলি যে মুখ্যমন্ত্রীকে যখন বলি যে ওয়াকপ সম্পত্তির বিরুদ্ধে আন্দোলন করছি আমরা তখন বলে এখানে আন্দোলন করে লাভ নাই দিল্লি চলে যা ওয়াকপের বিরুদ্ধে কোনো আন্দোলন করা যাবে না পশ্চিমবঙ্গ দিল্লি যা তাহলে এখন এই বাইশ লক্ষ শ্রমিক তারা যদি বিপদে পড়ে বাইরে তো মুখ্যমন্ত্রী বাইরে না গিয়ে এখানকার আমবাগানে জামবাগানে কি আন্দোলন করবো কার বিরুদ্ধে করবো আমবাগানে জামবাগানে পশ্চিমবঙ্গে আমবাগানে জামবাগানে এই পাড়া সেই পাড়া এখানে আন্দোলন করে আমরা কী করবো তারা তো ভিন রাজ্যে আমাদের এখানকার জামবাগানের আলো প্রতিবাদ ভিন রাজ্যে পৌঁছাবে কি বাংলার মুখ্যমন্ত্রী আপনি কেন উড়িষ্যা গেলেন না কেউ যেতে মানা করেছে আপনাকে আপনি কেন মহারাষ্ট্র যাচ্ছেন না কেউ যেতে মানা করেছে আপনি কেন দিল্লি যাচ্ছেন না কেউ যেতে মানা করেছে আপনি এখন এগুলো নিয়ে বাজার গরম করবেন কারণ ভোট দরকার পরিযায়ী শ্রমিককে দেখাবেন যে তোমাদের জন্য আমি লড়ছি বাড়ির লোককে বলে দাও আমাকে ভোট দিতে তবে ভোটের পর আমার কিন্তু দেখভাল করার দায়িত্ব থাকবে না আমি এইটাই করি কারণ আমার নাম মমতা ব্যানার্জি আমি ভোটের সময় আসি ভোট যখন শেষ হয়ে যায় তখন আমার আর কোনো তা নিয়ে মাথা থাকে না তখন সব কিছু আমার কাছে বাসি ভোটের সময় আসি বাকি সময় সব বাসি এই তো হয় গতবারও হয়েছিল তখন আমরা গেছিলাম আমরা বলেছিলাম কেন্দ্রীয় রাজ্য সরকারকে যে আপনারা ভাঙন ঠেকান রাজ্য বলে কেন্দ্র টাকা দিচ্ছে না আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাল লালগুলাতে ধুলিয়ানে স্পটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারতবর্ষের কেন্দ্রের মন্ত্রীর সাথে কথা বলিয়েছিলাম তারা বলছে আমাদের প্রকল্প দেয় না আমি শুনেছি লোককে মন্ত্রী বলছে যে আমাদের প্রকল্প দিচ্ছে না রাজ্য সরকার আমরা কী করব তারা বলছে রাজ্য সরকারকে বলুন প্রকল্প দিতে আমরা যতটা করে টাকা দেবো রাজসভকে তাই জিজ্ঞেস করছি আপনাকে প্রকল্প দিচ্ছেন প্রকল্প দিলে একটা করে কপি দিন না আমরা তো বলতে পারি মানুষগুলোকে ভোগের খাতায় রেখে দিচ্ছেন কেন একটা জিনিস মনে রাখবেন ভাঙনে মানুষ কি হচ্ছে গৃহ হারাচ্ছে জমি হারাচ্ছে আশ্রয় হারাচ্ছে বন্যায় সাময়িকভাবে মানুষ হয়তো আশ্রয় হারায় আশ্রয় ফিরে পায় ভাঙনে আশ্রয় হারানোর পর আশ্রয় ফিরে পাওয়া যায় না জমি হারানোর পর জমি আর ফিরে পাওয়া যায় না আর বাংলার সরকার পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এই ভাঙন নিয়ে নিশ্চয় মালদা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর তাতে কোনো পর্বা নাই ভোট আসবে মুসলমান তোমার ভাই মোদি আসবে তোমাদেরকে মেরে দিবে। আমি তোমাদের ঠেকাবো আমি ফুপু চলে এসেছি আমি ফুপু এসে তোমাদেরকে সব রক্ষা করব অতএব তোমরা সব আমাকে ভোট দাও ব্যাস বছর যাবে ভাঙন চলবে মৃত্যু চলবে বোমাবাজি চলবে লুট চলবে এইভাবেই চলবে বিজেপি সরকারকে জিজ্ঞেস করতে হবে সিঁদুর হলো অপারেশন সিঁদুর হলো অনেক বড় বড় ভাষণ হলো কিন্তু আসল অপরাধী যারা তারা পাকিস্তানে গিয়ে এখন বিরিয়ানি খাচ্ছে কি করা যাবে আমাদের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা গোটা জম্মু কাশ্মীর কেন্দ্রীয় সরকারের অধীন অথচ এই কেন্দ্রীয় সরকার এই জম্মু কাশ্মীরে তেরোই জুলাই সেখানকার মানুষ শহীদ দিবস পালন করে সেই তেরোই জুলাই শহীদ দিবসের দিনে সেখানকার মুখ্যমন্ত্রীকে আপনারা ঘর বন্দি করে রাখলেন বেড়ে দিলেন না গোটা ক্যাবিনেটকে আপনারা ঘর করে রাখলেন বড় অদ্ভুত ব্যাপার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে গৃহবন্দি হয়ে থাকছে এটা হচ্ছে জম্মু কাশ্মীর এটা হচ্ছে বিজেপির বর্ণিত জম্মু কাশ্মীরের শান্তি এবং নিরাপত্তা যেখানে বছর পর বছর শহীদ দিবস পালন করা হলো এবার সেখানে শহীদ দিবস পালন করতে দেওয়া হলো না ভোটের মরসুম শুনে যে বুঝতে পারছেন আপনারা এত সহস্র কথা বুঝতে পারছেন না ভোটের মরসুম সব মরসুমি পাখি চলে এসছে ওদিক থেকে মোদিজি আসবে ওদের থেকে দিদিজি যাবে ফোনে ফোনে তার কথা হয়ে যাবে আপনার জন্য সব সুরক্ষা থাকলো আপনি ভালো থাকবেন আমাকে আমার মতো করতে দিন আপনি আপনার মতো করুন আমি কংগ্রেসের সঙ্গে শুয়ে দিয়েছি কোনো চিন্তা নেই আপনার মোদিজি আপনার মূল শত্রু কংগ্রেস কংগ্রেসকে আমি শুয়ে দিয়েছি এবার আমি আপনি ভাগ করে নিও বাংলায় আপনি কিছু নিন আমাকে কিছু দিন আমি আপনার দাঁড়িয়ে করতে থাকবো কোনো অসুবিধা নেই এ বাংলায় আমি আপনাকে জায়গা দিয়েছি বড় করেছি খেতে দিয়েছি পড়তে দিয়েছি শুতে দিয়েছি অর্থাৎ আমাকে নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা নাই আপনি দুর্গাপুরে আসুন আমি বহরমপুর আমি হবিপুর আমি ওই কলকাতা যাব আমি কলকাতা থেকে আপনার বিরুদ্ধে বলবো আপনি দুর্গাপুর থেকে আমার বিরুদ্ধে বলবেন হয়ে গেল এই মিঠাল গেম মিছাল গেম করার মরশুম শুরু হয়ে গেছে বর্ষা চলে এসছে মানে ভোট চলে এসছে দিদি এক বছর আগে থেকে নেমে পড়েছে ময়দানে মোদি বা কেন বসতে হয় মোদিও নেমে পড়েছে ময়দানে এই তো চলছে এবার এ কত কি হবে এখন দিদি ওদিক যাবে তো মোদি এগিয়ে দিয়ে আসবে মাঝে মাঝে চোখাচোকি হবে মাঝে মাঝে দূরত্ব তৈরি হবে মাঝে মাঝে এ তাকে দোষারোপ করবে চলবে আবার ভোটের পর সব ঠিক হয়ে যাবে যেমন করে এতদিন ধরে মোদির সঙ্গে দিদি কিছু ঠিকঠাক চলছে কেন মুখ্যমন্ত্রী কী করছে এতদিন এখানে মুখ্যমন্ত্রীকে যখন আমরা বলি যে মুখ্যমন্ত্রীকে যখন আমরা বলি যে ওয়াকপ সম্পত্তির বিরুদ্ধে আন্দোলন করছি আমরা তখন বলে এখানে আন্দোলন করে লাভ নাই দিল্লি চলে যাও ওয়াকপের বিরুদ্ধে কোনো আন্দোলন করা যাবে না পশ্চিমবঙ্গ দিল্লি যা তাহলে এখন এই বাইশ লক্ষ শ্রমিক তারা যদি বিপদে পড়ে বাইরে তো মুখ্যমন্ত্রী বাইরে না গিয়ে এখানকার আমবাগানে জামবাগানে কী আন্দোলন করবো কার বিরুদ্ধে করবো আমবাগানে জামবাগানে